সন্তানের হয়ে গেল, নতুন বউ পেয়ে গেল, মাকে ভুলে গেল। মাকে তখন বলে কুটনি বুড়িরা। নিজের মায়ে কুটনি বুড়ি, শাশুড়ি মা আম্মা জান, বাপ হইল বুড়া বেটা, শ্বশুর মশাই আব্বা জান। ভাই, এরকম হচ্ছে না? অনেকে হচ্ছে। নিজের মায়ে, কি শুনবেন গজলটা শুনবেন? নিজের মায়ে কুটনি বুড়ি, শাশুড়ি মা আম্মা জান, আম্মা জান, আম্মা জান, বাপ হইল বুড়া বেটা, শ্বশুর মশাই আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আব্বা জান। বাবা কত কষ্ট করে দেশ বিদেশে যায়, নতুন বউয়ের পাল্লায় পড়ে তাদের দাও ফেলাই, হায় হায় তাদের দাও ফেলাই। ওর মায়ের মনে কষ্ট দিলে গো, বাবার মনে কষ্ট দিলে গো, সুখ তো তুমি পাইবা না, পাইবা না, পাইবা না। কবরেতে গিয়া তুমি শান্তি তো ভাই পাইবা না। সুবহানাল্লাহ, শান্তি পাবেন না তো সুবহানাল্লাহ বলবার আগে? হ্যাঁ, কবরেতে গিয়া তুমি শান্তি তো ভাই পাইবা না। মা হলো কুটনি বুড়ি, শাশুর মশাই আম্মা জান, বাপ হইল বুড়া বেটা, শ্বশুর মশাই আব্বা জান। বাবা কত কষ্ট করে বিদেশে যায়, নতুন বউয়ের পাল্লায় পড়ে তাদের দাও ফেলায়, তাদের দাও ফেলায়, হাই হাই তাদের দাও ফেলায়। ওরে মায়ের মনে কষ্ট দিলে গো, সুখ তো তুমি পাইবা না, পরকালে গিয়া তুমি শান্তি তো ভাই পাইবা না। এই জন্য কবি আমি দুইটা নিজে লিখেছি ছন্দ। ওরে বিদেশেতে থাকে যারা, আর মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে, দেখব মায়ের মুখ রে। বলি, মা সন্তানের জন্য পাগল হয়ে যায়, সন্তান নিজের মাকে ভুলে যায়। আরে বিদেশেতে, নিজে লিখেছি এগুলা, যদি ভুল হয় মাফ করবেন। আরে বিদেশেতে থাকে যারা, মায়ের সেবা পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে, দেখব মায়ের মুখ রে। কবে যাব দেশে ফিরে, দেখব মায়ের
মুখ রে।
মুখ রে। সবাই বলবেন, কবে যাব দেশে ফিরে, দেখব মায়ের
মুখ রে।
কবে যাব দেশে ফিরে, দেখব নয়ন ভরে রে। আরে সন্তান যখন বিদেশে যায়, এ মার কলিজা ফাটিয়া যায় রে। সন্তানের কলিজা ফাটে না ভাই, মার কলিজা ফাটে যায় সন্তানের জন্য। আর সন্তান যখন বিদেশে যায়, মার কলিজা ফাটিয়া যায় রে। কেঁদে কেঁদে চোখের জলে বালিশ ভিজায় রে। কেঁদে কেঁদে চোখের জলে বালিশ ভিজায় রে। প্রবাসেতে থাকে যারা, মায়ের সেবা পায় না তারা রে। কবে যাব দেশে ফিরে, দেখব নয়ন ভরে রে।
সুবহানাল্লাহ।
আখেরি ছন্দ। আরে দেশ বাড়িতে থাকো যারা, এ মায়ের সেবা করো তারা রে। মহব্বতে বলি, মার মহব্বতে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
টাকা চাচ্ছি না, টাকা চাচ্ছি না, কারণ এক জায়গা আমি আলহামদুলিল্লাহ বাজিতপুর বিহার নামে একখানা জায়গা ছয়বার পড়েছি এই গজল, তবুও তাদের মন ভরাতে পারিনি। আপনাদের এখানে একবারে শুরু করলাম। আর দেশ বাড়িতে থাকো যারা, আরে মায়ের সেবা করো তারা রে। দেশ বাড়িতে থাকো যারা, বাপের সেবা করো তারা রে। যার মা বাবা নাই বাঁচিয়া, সে তো বড় দুঃখী রে। যার মা বাবা নাই বাঁচিয়া, সে তো বড় দুঃখী রে। বেরাদার, সব চিজ পাওয়া যায়, মা বাপ চলে গেলে আর পাওয়া। মা হচ্ছে মমতার সাগর, জীবন দিলেও মিলে না দুনিয়া ভিতর। একটু খালি হালকা শুনেন, তারপর আগের দিকে যাচ্ছে। মা কেমন ছিলেন, বেটা কেমন ছিলেন? মা যদি ভালো হয়, বেটা ভালো হবে। গাছ যদি ভালো হয়, ফলটাও ভালো গাছ যদি পচা হয়, ফলটাও পচা হবে কি? কি ভাই, একটু হাও করবে। ও মুসলমান, মা যখন গর্ভধারণ থাকে, গর্ভ অবস্থায় থাকে, বর্তমান যুগে দেখা যায় গর্ভ অবস্থায় ফেসবুক খুলে দিল, ইন্টারন্যাশনাল থেকে কত কি দেখতে পেয়ে গেল। আর ওই সন্তানটা যখন দুনিয়াতে আসে, 3 মাস মাত্র বয়স, 3 মাস বয়সের সন্তান যখন কান্না করে মুসলমান, দেখবে কান্না মা বুকের দুধ দিয়ে, স্তনের দুধ দিয়ে যেন মা বাচ্চাটার কান্না বন্ধ করতে পারে না, পারে না। আর যেমনি মোবাইলটা দেখিয়ে দেয়, সাথে সাথে এই বাচ্চাটার কান্না পর্যন্ত বন্ধ হয়ে যায়। কেন মা আবার দেখিছে খালি ফেসবুক আর ইউটিউব। এই জন্য বেরাদার আমার, গাউসে পাক মার গর্ভে ছিলেন, উম্মুল খায়ের ফাতেমার গর্ভে শুনেছেন। আপনাদের যোগ্য ইমাম আছে, এদের জবান দিয়ে শুনেছেন। মা কোরআন তেলাওয়াত করতেন, আমার গাউসে পাক মার গর্ভতে ছিলেন, তখন শুনতেন। মা 18 পারা কোরআন তেলাওয়াত করেছে, তো বেটা শুনে শুনে কোরআনের হাফেজ হয়ে গেছে। কেমন ছিল বেটা আর কেমন ছিল মা। এই জন্য মা, আপনি নামাজি হবেন তো আপনার বেটি নামাজি হবে।
সুবহানাল্লাহ।
বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি, লেখি কোন দিক থেকে। রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার ছেলে থাকে ঘরে বসে, মেয়েরা করে বাজার। মেয়েরা প্যান্ট শার্ট পরে, চশমা লাগায় চোখে। বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে। আরেকখান যদি কয় কোনো মতে চাকরি আম পাইছে, স্ত্রী স্বামীকে বলে, "ও বিনোদ খান্না, মুই যাম চাকরি করবা, তুই করিস রান্না।" কি না ভাই, এরকম ছে না? তাতে কহছে সকালে একটা কিল, দুইপরে একটা কিল, কুন্তি আর কহিম, রাতিকে একটা কিল। মৌলভী সাহেবের লোক ইচ্ছা কথা, মৌলভী সাহেবকে সকালে কিল, রাতিকে কিল, দুইপরে কিল, মায়া মর্দে নাই রো মিল। যদি ছে একটা তাবিজ করে দেন, তাবিজ। আর মৌলভী সাহেব তো খুব ভালো জানে। বলে, "ঠিক আছে মা, তাবিজ করে দিব, তেল পানি করে দিব, এগুলো লাগাবি, কোনোদিন তোর স্বামী মারবে না।" ওরকম লাগে, যাতে কুড়িয়া হয়। আছে না এরকম? তোমার দিচ্ছে না ভাই? আমার দিচ্ছে। মোটে খাস করে ভেল্লা লোক হচ্ছে তাবিজ করবো।
মুই কছু, মুই উলা তাবিজ করু না। আল্লাহু আকবার। ইমাম সাহেবের কাছে গেল, ইমাম সাহেব ওর চালাক খুব। দিয়ে দিলেন তাবিজ, যা মা যা, তবে শুন, বাড়িতে যখন যাবি তিনটা কাজ করবি মা, তোর তাবিজ এমন কাজে দিবে, জীবনে কোনোদিন তোর স্বামী মারবে না। ঠিক আছে। বলে, কি কাজ? বলে, 1 নম্বর, যখন তোর স্বামী হাল বইতে যাবে, বর্তমান তো হাল নাই, হাল বইতে যাবে, তার আগে উঠে এক কাপ চা বানাইয়া দিবি। বলে, ঠিক আছে। বলে, 2 নম্বর, যখন স্বামী হাল নিয়ে যাবে, তখন তোর স্বামীর জন্য গরম ভাত 10টার সময় রান্না করে নিয়ে যাবি। বলে, ঠিক আছে। বলে, 3 নম্বর, স্বামী যখন ফিরে বাড়ি আসবে, গরম ভাত, তেল, পানি, সাবন, গামছা তৈয়ার করে রাখবি। বলে, ঠিক আছে। আর তেলগুলো লাগাবি। বলে, ভালো। করলো। যদি খবর দিবি তো ভালো, ভালো কাজ হলে খবর দিবি। বলে, ঠিক আছে। 3 দিন হয়ে যায়, 3 দিন হতে না হতে ওই তেল পানি লাগায়, আর প্রত্যেকদিন ওইগুলো কাজ করে, তো স্বামী খালি সরতায় যাচ্ছে। এত সরতায়, এত সরতায়, বলে, হ্যাঁ, তাবিজ তো খুব কাজে দিচ্ছে। প্রত্যেকদিন খালি মারিস, আজ খালি সরতাইস। এত সরতাতে লাগলো বাবা। এবারে 3 দিন পরে মৌলভী সাহেবের কাছে এসেছে, বলে, মৌলভী সাহেবকে, আপনার তাবিজ এত কাজে দিয়েছে, এত কাজে দিয়েছে, আমার স্বামী আর মারে না। বলে, তোর স্বামী কেন মারবি? বলে, কি কি কইছি? কতে মারে না। বলে, না, মারে না। বলে, কি করে? বলে, খালি সরতায় যায়, সরতায় যায়, মালিশ করে। বলে, এই জন্য মারে না মা, মোর তাবিজ তো কাজত দেয়নি মা, বরঞ্চ তোর কাজ কাম, তোর ব্যবহারটাই তো কাজ দিছে। জোরে বলে। তো জৈসা করনি ওইসা, যেমন কর্ম তেমন। ভালো কাজ করেনি তো মাইর খাচ্ছি, এবার ভালো কাজ করছে, মাইর দিকে। আর আগত কি করে? ওর স্বামী লাগাবে হাল, ইয়া নাক টানে করে। ঘুমা। 11টা 12টা বাজে গেলে তারপর হাল লাগা, মানে হাত লাগাবে, তো স্ত্রীর হাতে, স্বামীর হাতে স্ত্রী এত মাইর খায়। কিন্তু বেরাদের কাজ যেমন ফল তেমন, কর্ম যেমন ফল তেমন। আমার হুজুর, বলছিলাম বাবা, বলতে বলতে বের হয়ে গেল কথাটা, একটু শুনুন। আল্লাহর একজন ওলি ছিলেন, যার নাম হচ্ছে শেখ ফরিদ শাকরগঞ্জ রহমতুল্লাহ আলাইহি। খুব ওয়াকিয়া ভালো, হালকা একটু শুনেন, দিমাগ খুলে যাবে। শেখ ফরিদ শাকরগঞ্জ রহমতুল্লাহ আলাইহি নিজের মাকে বলে, মা গো, মনটা চায় আমি আর বাড়িতে থাকবো না মা। ও জননী, একবার এজাজত দাও মা, আমি যাব কিছু শিক্ষা অর্জন করার জন্য মা। আমি শুনেছি আল্লাহর একজন বিখ্যাত ওলি আছে, ওই ওলির দরবারে যেতে চাই মা, একটু আমাকে ইজাজত দাও মা, আমি শিক্ষা অর্জন করতে চাই, আমি প্রশিক্ষণ নিব মা, আমিও মুরিদ হব মা, মুরিদ হব। মা জননী 8 বছরের সন্তানকে বলল, বেটা রে, তুই আমাকে ছেড়ে যাবি বেটা, যা বেটা যা, আমি এজাজত দিলাম তোর জনম দুঃখিনী মা, তুই দেরি করিস না বেটা, যেহেতু ভালো কাজে যাবি বেটা যা। আর বর্তমানে দেখা যায় যদি কয় হচ্ছে মাসলাপাড়া কিংবা কমলাঘাট জালসা হচ্ছে মা, মুই যাচ্ছু জালসা শুনবা, তো দেখবেন ওই যুবকটা গলি গলিতে ঘুরে বেড়াচ্ছে, মাক ধোকা দিচ্ছে। ও আম্মাজান, শেখ ফরিদ মাত্র 8 বছরের সন্তান মার কাছ থেকে এজাজত দিল, বেটা দেরি করিস না বেটা, তাড়াতাড়ি যা। হযরতে শেখ ফরিদ শকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি যেন দৌড়তে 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 আল্লাহর ওলির দরবারে যাবে, কিন্তু অনেক দূর রাস্তা, বিশাল বড় একটা জঙ্গল পার হয়ে গেল। জঙ্গলটা পার হয়ে যাওয়ার পর বিশাল বড় মরুভূমি, বালি বালি, ওই বালিগুলো পার হয়ে গেল। মনে হচ্ছে যে ঠ্যাংগুলো ফসা দিবে, পাগুলো ফসা দিয়েছে। শেখ ফরিদ কোনো মতেই বালুগুলো পার হয়ে গেল। জঙ্গল পার হয়ে যায় হুজুর, বালু পার হওয়া যায় পা দিয়ে হেঁটে হেঁটে, কিন্তু বলুন তো দরিয়াতে যদি পানি থাকে, ওই দরিয়ার উপরে কি পা দিয়ে হেঁটে পার হওয়া যাবে?
না।
তাহলে পার হতে গেলে কি দরকার? হ্যাঁ, ভালো বুঝেন আপনারা। হযরতে শেখ ফরিদ শকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি যেন ওই দরিয়ার কাছে গেল। যাওয়ার পর শেখ ফরিদ যেন দরিয়ার কাছে দাঁড়িয়ে গেল। দেখতেছে কোনো নৌকা নাই, কোনো জাহাজ নাই, কোনো রাস্তা নাই, কোনো বাবা চলার পথ নাই। শেখ ফরিদ চিন্তা করতে লাগলো, আল্লাহ, মা রেখে আসলাম, বাবা রেখে আসলাম, গ্রাম ছেড়ে আসলাম, কিন্তু এত বড় দরিয়া কেমন করে পার হব আল্লাহ? চিন্তায় চিন্তিত হয়ে গেল। শেখ ফরিদ আধা ঘন্টা ধরে বসে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। 1 ঘন্টা কেটে গেল। 1 ঘন্টা পরে হুজুর দিমাগের মধ্যে একটা কথা স্মরণে চলে আসলো। আসার পরে একখানা নোট যেন কিংবা একখানা কাগজ বের করল। করার পর হযরতে শেখ ফরিদ শকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি করলেন কি বাবা, নৌকা বানালেন, নৌকা, জোরে বলি সুবহানাল্লাহ। কাগজের নৌকা বানালেন, বানাবার পরে বিসমিল্লাহ বলে পানিতে রেখে দিল। দেওয়ার পরে আধা ঘন্টা হয়ে গেল, 1 ঘন্টা কেটে গেল। 1 ঘন্টা পর হযরতে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি নিজের ডান পাখানা বিসমিল্লাহ করে চড়ালো, আবার বাম পাখানা চড়িয়ে দিল। যেমনি চড়াতে না আল্লাহর কুদরতে, আল্লাহর রহমতে ওই কাগজের নৌকাখানা আপন মনে চলতে লাগলো। মার দোয়া, মার দোয়া, মায়ের দোয়া। এই জন্য কবি বলতেছেন, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে মায়ের কান্দন যাবত জীবন ওরে 2-4 মাস বোনের কান্দন রে, ঘরে পরিবারের কান্দন কয়েক দিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন ধরে গর্ভে দিছি ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে এলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল আমায় মায়ের দুধ দিয়া। ওরে মায়ের অপর সবের কালে ভিজে যায় নয়ন জল রে, সন্তানের সন্তানের লয়া কোলে, সন্তানের লয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা। একটু জোরে। শুধু আপনাদের মহব্বতে পড়ছি ভাই। আমি জানি যে জায়গায় নাচ গজল হয় সে জায়গায় পাবলিক বেশি হয়, এই জন্য আমি মাঝে মাঝে মিষ্টিও খাওয়াচ্ছি, নিমকিনও খাওয়াচ্ছি। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, হাতে পায়ে তেল মাখায় মা দিল শক্ত করি। একটু জোরে বলি। আচ্ছা, মায়ের মহব্বতে একটা লোক 10 টাকা দিতে পারবেন না? চান্দা চাই না, কিন্তু মনে কিছু নেবেন না যে চান্দা চাচ্ছি, চান্দা চাইছি না। এই মার আশাটা যেহেতু করছি, একটা লোকের কাছ থেকে 10 টাকা, সুবহানাল্লাহ, চেয়েছে 10, দিয়েছে 100, আলহামদুলিল্লাহ। ওরকম জানলে তো আরো 200 চাই না বাবু। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনার দান কবুল করে, আমিন সুম্মা আমিন। হাতে পায়ে তেল মাখাই মা দিল শক্ত করে, প্রসব পায়খানা আমি মায়ের কোলে করে, তবু না মারা করিল ভিজল গোয়ে মতে, আমার সুখ নাই রাখিয়া মায়ে তাকে ভেজাতে।
ওরে অসুখ হইলে দেখে যায়। ওরে মাই রইছে বিছানায় পইরা গো। আমায় আল্লাহ, আমায় আল্লাহ, আমায় আল্লাহ লইয়া যাও গো সন্তানের লিও।
সুবহানাল্লাহ।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মহব্বতে বলি সুবহানাল্লাহ। আরেকটু মায়ের মহব্বতে জোরে ইয়া রাসূলুল্লাহ। আর ন্যাংরা আতর কানা খোরা হইলে পরে ছেলে, ধুলা বালি ঝাইরা মাকে টান দিয়ে নেয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় তবু মায়ে পালে, হাজারো দোষ থাকিলে মায়ে নাই ফেলে। আর ন্যাংরা আতর কানা খোরা হইলে পরে ছেলে। জোরে বলি।
সুবহানাল্লাহ।
কেউ কয় মৌলভী সাহেব, মৌলভী সাহেব যে কয়, মা তোর বেটা তো ন্যাংরা, তোর বেটি তো নেংরি, তোর বেটা তো কানা, তোর বেটি তো কানি। কয় মৌলভী সাহেব গে, ওইটা কথা কয় না, মোর বেটা ন্যাংরা নেংরি কানা কানি। তোর তানে হওয়া পারে কানা আর কানি, কিন্তু মোর তানে হচ্ছে সোনার জাদুমণি। ন্যাংরা আতর কানা খোরা হইলে পরে ছেলে, ধুলা বালি ঝাইরা মাকে টান দিয়ে নেয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় তবু মায়ে পালে, হাজার দোষ থাকিলে মায়ে নাই ফেলে। ওরে গোলাম সাবির ভেবে বলে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওরে জান্নাত মায়ের পায়ের তলে রে। তোরা দেখে বুখারি, দেখে বুখারি, দেখে বুখারি, হাদিস খুলে করে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণ মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। শেখ ফরিদ শেখরগঞ্জ রহমতুল্লাহ আলাইহি নৌকার উপরে বসলো, চড়ার পরে বাবা চলতে চলতে মনে মনে ভেবেছে, এবার মনে হয় পার হয়ে যাব। চলতে লাগলো, চলতে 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 আধাটা রাস্তা গেছে ভাই, যেতে না যেতে দরিয়ার মাঝখানে যেন নৌকাটা ঘুরতে আছে, ঘুরতে আছে। নৌকাটা ঘুরতে আছে, ঘুরতে আছে, নৌকা আগে বাড়ে না, পিছনেও আসে না।
ঘুরতে
শেখ ফরিদ বড় চিন্তায় পড়ে গেল। আল্লাহু আকবার। একজন লোক যে ওলির দরবারে যাচ্ছিল, ওই ওলি ঘরে জানলার ফাঁক দিয়ে মাথা বের করে এভাবে দেখে আর বলে, আল্লাহ, এটা কে আসতেছে মাওলা, এটা কে আসতেছে আমার কাছে শিক্ষা নেওয়ার জন্য? আমি তাকে কি শিখাবো মাওলা, আমি তাকে কি শিখাবো আল্লাহ? ওই শেখ ফরিদের নৌকাটা যাতে আমার কাছে আসতে না পারে, পার যাতে না হতে পারে, আল্লাহ আমার দোয়া কবুল করে নাও। আর ওর নৌকাটা ওই জায়গাতে ঘোরাতে থাকো, ঘোরাতে থাকো। বেরাদার, যেমনি ওই কথা বলতে নাই, নৌকাটা ঘুরতে আছে। শেখ ফরিদের নৌকা কোনো মতে পার হতে পারে না। বিশাল বড় লম্বা ঘটনা, বলতে গেলে সময় লেগে যায়। আল্লাহু আকবার, নৌকা পার হতে পারে না। শেখ ফরিদ বড় চিন্তায় পড়ে গেল, আল্লাহ কি হলো, না বাড়ি যেতে পারবো না ওলির দরবারে যেতে পারবো, হলো তো কি হলো, নৌকাটা দরিয়ার মাঝখানে ঘুরতে আছে, নিশ্চয় কেউ আমার জন্য বদদোয়া করেছে। আল্লাহ, হ্যাঁ মাওলা, আমিও তোমার দরবারে দোয়া করি, আল্লাহ আমার দোয়া কবুল করে নাও। আর যে এই লোকটা আমার জন্য বদদোয়া করেছে, আল্লাহ আমার দোয়াটাই কবুল করে নাও। হতে পারে উনিও দোয়া করেছে আমার জন্য, তার নৌকাটা ঘুরতে থাকো, ঘুরতে ঘোরাতে থাকো। আল্লাহ তুমি তার দোয়া কবুল করেছো, আমারও দোয়াটা একবার কবুল করে নাও। আর দোয়া এটাই কবুল করে নাও, যে লোকটা যেখান থেকে দোয়া করেছিল, যে বান্দা তোমার যেখান থেকে দোয়া করেছে, আল্লাহ তার মাথায় দুইটা বড় বড় শিং লাগিয়ে দাও, তার মাথায় দুইটা শিং লাগিয়ে দাও। এদিকে শিং লেগে গেল, আর যেমনি শিং লাগতে নাই, মাথা আর জানলার ফাঁক দিয়ে ভিতরে করতে পারে না। কি হলো, কি হলো? আল্লাহ বলে, বান্দারে, যেটা তুমি দোয়া করেছো ওটাও কবুল করেছি। আমার বান্দা যেটা দোয়া করেছে ওনারও দোয়া আমি কবুল করেছি। দুইজনে আল্লাহর ওলি, কারেন্ট কারেন্টের সঙ্গে টস নিলে কেমন হয়? আল্লাহর ওলি দুইজনে যেন বাবা আর্থিং হয়ে যায়। আল্লাহু আকবার। দুইজন আল্লাহর ওলি দোয়া করেছিল, আল্লাহর রহমতে বাবা এই ওলি যেন দোয়া করতে লাগলো, মাওলা নিশ্চয় তোমার ওই বান্দা দোয়া করেছে, এই জন্য আমার মাথায় শিং লাগিয়ে দিয়েছে, আমার উপায় নাই আল্লাহ, জানলার ভিতরে কেমন করে মাথা ঢুকাবো? আল্লাহ তুমি ওই ছেলেটার, ওই তোমার বান্দার নৌকাটা পার করে দাও। বেরাদার নৌকাটা পার হয়ে গেল। শেখ ফরিদ বুঝতে পেরে নিল, আল্লাহ নিশ্চয় নিশ্চয় আমার জন্য এবার ভালো দোয়া করেছে, এই জন্য আমার নৌকাটা পার হয়ে গেল। আমিও তোমার দরবারে দোয়া করি মাওলা, আল্লাহ ওনার মাথার শিং দুইটা তুমি খুলে দাও। ইনার দোয়ার বরকতে নৌকা ওনার পার হয়ে গেল, আর ওনার দোয়ার বরকতে ইনার মাথার শিং খুলে গেল। বেরাদার দুইজনে এইবারে করলেন কি, শেখ ফরিদ যেন আস্তে আস্তে গুটি গুটি পায়ে আল্লাহর ওলির দরবারে ওই গেটের কাছে যায়। যেমনি যেতে নাই, একজন খাদিম ছিল, খাদিম বলছে, বাবু সোনারে, কোন দেশ থেকে আসলে, কোথায় থেকে আসলাম বলো বলো। বলে, ও চাচা, অনেক দূর থেকে আসলাম, আমি আমার হুজুরের দেখা করব, আমিও মুরিদ হতে চাই, আমিও শিক্ষা অর্জন করতে চাই। শিক্ষা নিতে গেলে মৌলভী সাহেবের কাছে যেতে হবে ভাই, মাদ্রাসা পড়তে গেলে হুজুরের কাছে যেতে হবে, মাদ্রাসা পড়তে গেলে আপনাদের ভালো রাস্তায় চলতে গেলে এদের কাছ থেকে শিক্ষা অর্জন করতে হবে। শেখ ফরিদ শাকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি যেমনি বললেন, ওই খাদিম বলল, বেটা আজকে হবে না, হবে না, আজকে দেখা হবে না, তুমি ফিরে যাও, ফিরে যাও, আগামী কালকে আসবে। শেখ ফরিদ বলেছিলেন, চাচা অনেক দূর থেকে এসেছি চাচা, দয়া করে একটা বার দরওয়াজাটা খুলে দাও, আমি যাতে আমার হুজুরের সঙ্গে একবার দেখা করতে পারি। বলে, না, এখানে হবে না, কালকে আসবে। বলে, হো চাচা, যতক্ষণ পর্যন্ত আমি দেখা করব না, আমি শেখ ফরিদ বলে দিলাম, আর বাড়ি জীবনে ফিরে যাব না। শেখ ফরিদ শাকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি জবান দিয়ে যেমনি নুরানি জবান দিয়ে ওই কথা শুনতে নাই মুসলমান, সাথে সাথে খাদিমের অন্তরটা কেঁপে উঠল, সাথে সাথে দরওয়াজাটা খুলে দিল। যেমনি দরওয়াজা খুলতে নাই, শেখ ফরিদ শাকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলির সঙ্গে দেখা করবে, মুসাফা করলেন, সালাম করলেন, করার পরে বলছে, হুজুর আমি অনেক দূর থেকে এসেছি, বহু কষ্ট করে হুজুর, ও হুজুর একটা কথা বলতে চাই হুজুর, আপনি কি আমাকে মুরিদ করবেন হুজুর? আপনি কি আমাকে খাদিম করবেন হুজুর? আপনি কি আমাকে শিক্ষা অর্জন করাবেন হুজুর? আপনি কি আমাকে প্রশিক্ষণ দিবেন হুজুর? আপনি কি আপনার সঙ্গে রাখবেন হুজুর? আপনার শিক্ষা নিতে চাই, আপনার কাছে মুরিদ হতে চাই, আপনার কাছে কিছু প্রশিক্ষণ নিতে চাই হুজুর, দয়া করে আমাকে আপনার সঙ্গে রাখুন। ওই আল্লাহর ওলি বলেছিল, বেটা আমার কাছে থাকতে গেলে কমপক্ষে, আমার শিক্ষা নিতে গেলে কমপক্ষে তোমাকে 12 বছর থাকতে হবে। একটু জোরে বলি,
সুবহানাল্লাহ।
বছর এই আলিমগঞ্জে হয়েছে আলিম, এরা নবীর ওয়ারিস এমনি তো হয়নি বাপ।
12 বছর।
কোনটা ডাল পাইছে তো রুটি পাইনি, রুটি পাইছে তো ভাত পাইনি, ভাত পাইছে তো চাউল পাইনি, খায় না খায় অনাহারে পিপাসায় কাতর হয়ে এরা আলিম হয়েছে। এদেরকে বলা হয়েছে ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নবীর ওয়ারিস। এদের যারা সেবা করবে নবীর সেবা করা হলো, নবীর সেবা যারা করবে আল্লাহর সেবা করা হলো। আল্লাহর সঙ্গে যারা ভালোবাসলো আল্লাহ পাক ওই বান্দাকে ভালোবাসবে। আল্লাহ রাজি হলে সব কিছু চিজ আমার আপনার জন্য রাজি হয়ে যাবে। এদের উপরে উঁচু কথা বলতে নাই, এদের সঙ্গে মহব্বতের সাথে কথা বলতে হয়। এদের দোয়া বদদোয়া আল্লাহর দরবারে কবুল হয়। কারণ যে সিটে আমার নবী বসেছিলেন ওই সিটটা উলামায়ে ইকরামকে দিয়েছেন, এরাই প্রচার করছে। আমরা কি নবীকে দেখেছি বাপ? না দেখে সাক্ষী দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আমাদের নবী।
ও মুসলমান, শুনতে গেলে সময় লেগে যাবে, একটু শুনুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার বান্দা হযরতে শেখ ফরিদ শাকারগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি, ওই খাদিমটা যেমনি চললো, আল্লাহর ওলি শেখ ফরিদ যেন বাবা চলে গেল। বলে, বেটা, তুমি যদি থাকো, আমার কাছে শিক্ষা নিতে গেলে কমপক্ষে 12 বছর থাকতে হবে বেটা। হযরতে শেখ ফরিদ যেন রাজি হয়ে গেল। বলে, রাজি তো হয়েছো বেটা, কার বাড়িতে একজন রাখাল থাকতে গেলে বাবা এমনিতে রাখে না, কমপক্ষে এক গোড়া ঘাস কাটতে হবে, না হয় লাঙ্গল চলাতে হবে, না হয় বাবা আপনাকে খেতি বাড়ির কাজ করতে হবে। এমনিতে কোনো মানুষ কোনো মানুষকে রাখে না, খাওয়া দাওয়া করায় না। আল্লাহু আকবার। শেখ ফরিদ শাকারগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি বললেন, হুজুর, কতদিন থাকতে হবে বলো? বলে, 12 বছর থাকতে হবে। বলে, হুজুর, আল্লাহর রহমতে আমি থাকতে এক বাক্যে রাজি আছি। বেটা, রাজি তো আছি, তো কিছু তো কামও করবা হবে। বলে, কি কাম হুজুর? বলে, কাম এটাই। একটু শোনো খালি, ধ্যান দিবেন চাচা একটু।
আল্লাহর ওলি হযরতে শেখ ফরিদ শাকারগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি বললেন, হুজুর, কি এমন কাজ করতে হবে বলেন? বলে, 1 নম্বর কাজ হলো এটাই বাবু, আমি যখন ওই বিছানায় ঘুমিয়ে যাব ইশার নামাজ পড়ার পর, প্রত্যেক দিন, প্রত্যেক দিন তুমি আমাকে জাগিয়ে দিবে। কতদিন? 12 বছর। বলে, আর কি হুজুর? বলে, 2 নম্বর কাজ শোনো, শোনো, আমাকে জাগাই দেওয়ার পর কিংবা জাগাই দিবার আগে আমার জন্য এক বাতনা অজুর পানি গরম করে দিতে হবে। কি চৈত্র, কি বৈশাখ, কি আষাঢ়, কি গরমের দিন আমি দেখবো না, প্রত্যেক দিন গরম পানি লাগবে, তোমার পানি দ্বারাই আমি অজু করবো। জোরে বলি।
আর মা বইনলা কাই কহেন দি, তোমার স্ত্রীলাক, ওই আব্দুর রহমানের মা, এক গ্লাস পানি দে না, কত টিবলটা তো ছে, ওটি টিপে খা না। কি? কয়, টিবলটা তো ছে, ঢুক ঢুক করে টিপে খা। কয়, এক গ্লাস পানি দে। কয়, টিবলটা আছে, ওটি ঢুক ঢুক করে খাই লে। কি ভাই, এরকম ছে না? আল্লাহু আকবার।
ও মুসলমান, আব্বা জানেরা, আমার জননী মারা শোনেন। বলে, বেটা, পারবা তো? বলে, হুজুর, কতদিন?